আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আর আমার শাশুড়ি যাচ্ছি আমার বড় ননাসের বাসায়। তো আম কিছুদিন আগেই আমার নানি শাশুড়ি এসেছিল। তো নানি শাশুড়ি এখন বর্তমানে আমার বড় ননাসের বাসায় আছে, আর ওইখানে আমার খালা শাশুড়িও এসেছে। তাই আর কি মূলত আমার ননাসের বাসায় আজকে যাওয়া। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর আমার শাশুড়ি বেরিয়ে গেলাম তাদের বাসায় যাওয়ার জন্য। আর আমার দাদি শাশুড়ি আগিয়ে গিয়েছে, তাই এখন আমি আর আমার শাশুড়ি যাচ্ছি। তো আমার ননাসের বাসায় যাওয়ার জন্য আমার শাশুড়ি বলল কিছু দই নিয়ে যাই। তো দই নেওয়ার জন্য আমরা আর কি star star kebab and restaurant এটার ভিতরে ঢুকলাম। এটা মূলত কিছুদিন আগে দিয়েছে, নতুন উদ্বোধন করছে, নতুন বলতে কয়েক মাস হয়ে গেছে। তো এটার ভিতরে আমি ফার্স্ট টাইম আসলাম। তো এখান থেকে দই নিয়েছে আমার শাশুড়ি, দই নিয়ে নিচ্ছে। তো এখানে পাশে দেখতেই পেলে কাবাব ইয়া করতেছিল আর কি, কাবাব যেহেতু কাবাব লেখা আর কি, কাবাবটার জন্য এটা আর কি বেশি বিখ্যাত। তো দইটা নিয়ে মূলত আমরা বেরিয়ে পড়লাম। আমি যখন রাস্তায় বের হলাম তখন এই পাশে একটা বয়স্ক লোককে দেখলাম যে তিনি এই বৃষ্টির ভিতরে শাক বিক্রি করতেছে। এত বয়স্ক তারপরও কর্ম করে খাচ্ছে। অবশ্য আল্লাহ তাকে শক্তি দেখ। এই যে পাশেই দেখছো স্টার বেকারি আর স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট, দোনোটাই নতুন। নতুন বলতে নতুনই, কয়েক মাস আগে থেকেই এটা এই দুইটা উদ্বোধন হয়েছে, অনস্টারের সাথেই এই রেস্টুরেন্ট দুইটা। তো এখান থেকে আমরা রিক্সায় উঠে গেলাম। মেঘলা মেঘলা ছিল, রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল। তো রাস্তায় রিক্সা যেতে যেতে আমি ভিডিওগুলো করলাম। এখানে অনেকগুলোই বিরিয়ানির দোকান ছিল, শাহি বিরিয়ানি, বিউটি লাচ্ছি। বিউটি লাচ্ছি তো সামনে একটা নতুন, আমরা তো কয়েকদিন আগে গিয়েছিলাম, তো এটা হচ্ছে পুরানটা। তারপরে হানিফ বিরিয়ানি, পাশেই হচ্ছে তোমার কেক টাউন। তো কেক টাউনের আগে আমি গিয়েছিলাম। তো এখানে আমি রিক্সাটা থামিয়ে রেখেছিল। তো কত সুন্দর করে বারখানিগুলো সাজিয়ে রেখেছিল। বারখানি আমার অত বেশি পছন্দ না, আমি একেবারেই খাই না। আগে খেতাম, বাট এখন বেশি ভালো লাগে না। তো চৌরাস্তার মোড়ে আসার পর রিক্সা আমাদের নামিয়ে দিল, বললো সামনে এত জ্যাম, আমি আর যাব না। তো ওখান থেকে নেমে আবার নতুন করে রিক্সা নিয়েছিলাম। তো রাস্তায় এত জ্যাম ছিল, আসতে অনেক লেট হয়ে গিয়েছে। তো আসলাম, সন্ধ্যার আজান দিয়ে দিল। তো আমার ননাসের হাজব্যান্ড নাস্তা নিয়ে আসলো। তো নাস্তা হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম। আমি তো আগেই বলেছিলাম একটু আয়না দেখলে আমার ভিডিও করতে ইচ্ছা করে। তো আজকে আমি একটু নতুন করে, নতুন বলতে আমি কখনোই এই চুড়ি পরি না, হঠাৎ আজকে চুড়ি পরলাম। কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবা। চুড়ি আমার পরতে একদম ভালো লাগে না, অনেক ব্যথা পাই চুড়ি পরলে, তাই আমি পরি না। বিয়ে করলে না, বিয়ে হলে নাকি মেয়েদের চুড়ি পরতে হয়, কিন্তু আমি পরি না একেবারে। তো এখানে রাত হয়ে আসলো, এখানে প্রায় দশটা এগারোটা বাজে। তো এখানে আমার খালা শাশুড়ি পিঠার জন্য দেখতেই পাচ্ছ আটা নিয়ে নিয়েছে।
তোমরা হয়তো অনেকেই এই পিঠাটা বাসায় খেয়ে থাকো, নামও জানো, বাট তারপরও আমি বলে দিচ্ছি আর কি, আমাদের মাদারপুরে এলাকায় এই পিঠাটার নাম বলে রসপাকন পিঠা আর কি, রসে ভরা থাকে তাই রসপাকন বলা হয়। তোমাদের কার কার এলাকায় মানে কোন কোন জেলায় কী নামে ডাকো অবশ্যই কমেন্ট করে বলবা। তো এখানে দেখতেই পাচ্ছ আটাগুলো মেখে নিয়েছিল। তো তারপরে এখানে আমার না দাদি শাশুড়ি একটু ডিজাইন করতেছে, আমিও ডিজাইন করেছি। পুরো ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবা। তো এরকমভাবে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছে, অনেক এক কেজির মতো আটা নিয়েছিল। তো এখানে আমার ননাসের মেয়েও ডিজাইন করতেছে আর আমার ছেলেও বসে পড়েছে। ও পিঠা বানাতে চাচ্ছিল, কি পারে, দুষ্টামি করে খেলাধুলা করবে তাই। তো এখানে আমিও একটা নিয়ে নিলাম, একটু ডিজাইন করতেছিলাম। আমি ডিজাইনটা পারি, আমি আমি তো গ্রামের মেয়ে, স্বাভাবিক আমি পারবোই। তো আমিও সুন্দর করে দেখো ডিজাইনটা করে নিয়েছি। এরকমভাবে আমিও অনেকগুলো করেছি, ডিজাইন করেছি। তারপর আমি শেষের দিকে আমিও অনেকগুলো পিঠাই কেটে নিয়েছিলাম। মানে আমার খালা শাশুড়ি কোমর ব্যথা করতেছিল, সে বলতেছিল তুমি একটু কাটো। তারপর আমিও অনেকগুলো কেটে নিয়েছিলাম। তো এটার ভিডিও আর করা হয়নি। দেখতেই পাচ্ছ কতগুলো বানানো হয়ে গেছে। পিঠাটা কিন্তু অনেক খেতে কিন্তু অনেক মজা, আমার অনেক ফেভারিট। তো এখানে এই যে খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ রসে ভরা একেবারে। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।